আজকের ভিডিওটা ভীষণ পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে এবং আজকের ভিডিওতে আমি কিছু সাইকোলজিক্যাল টিপস বলবো। যদি কোনো মহিলাকে আপনার পছন্দ হয় তো সেই মহিলাকে আপনার প্রতি কিভাবে পাগল করে তুলবেন, সেই মহিলা আপনার জন্য একদম পাগল হয়ে যাবেন। কিভাবে একজন মহিলাকে নেশার মতো আপনার নিজের প্রতি আকর্ষিত করে তুলবেন, দিন রাত 24 ঘন্টা আপনাকে নিয়ে ভাববে। আপনি কোনো মহিলাকে নিজের প্রেমে পাগল করতে চান, ওই মহিলা দিন রাত আপনার কথা ভাববে, আর সে শুধু আপনাকে ভালোই বাসবে না, আপনার নিজের থেকে আরও বেশি ভালোবাসবে, আর এমন ভালোবাসবে যে 24 ঘন্টা আপনার কথা ভাববে। প্রথমে আপনাকে বুঝতে হবে যে একজন মহিলার মনের মধ্যে কিভাবে আপনি প্রবেশ করবেন। এই ভিডিওতে স্ট্রং সাইকোলজিক্যাল টিপস বলবো, যেটা ব্যবহার করে আপনি যে কোনো মহিলাকে আপনার জন্য পাগল করে তুলতে পারবেন। ট্রাস্ট মি, ওই মহিলা আপনার সাথে এতটাই অ্যাটাচ হয়ে পড়বে যা আপনি কখনো স্বপ্নেও ভাবতে পারছেন না। 100% গ্যারান্টি। এই পাওয়ারফুল সাইকোলজিক্যাল টিপস অ্যাপ্লাই করলে সেই মহিলা আপনার সাথে কথা না বলে থাকতেই পারবে না। তো চলুন জেনে নিই সেই টিপসগুলো কী কী। নাম্বার 1, ওই মহিলাটা যাকে আপনার পছন্দ তার সাথে আপনি দেখা করুন, তার কাছে যেতে হবে এবং তার সাথে কথা বলতে হবে। কারণ এটা কিন্তু সবাই জানে, কোনো শিকারকে জালে আপনি ভাসাবেন তাহলে আপনার প্রথমে কি করা উচিত? প্রথমে শিকারকে খাবার খাওয়াতে হয়। একইভাবে কোনো মহিলাকে নিজের প্রতি অ্যাট্রাক্ট করার জন্যে বা তাকে ম্যানিপুলেট করতে চাইলে প্রথম স্টেপ তো আপনাকে নিতেই হবে। সাইকোলজি এবং মেডিকেল সায়েন্সে বলে, যখন আপনি কোনো মহিলার কাছে গিয়ে ভালোভাবে কথা বলবেন তখন মহিলাদের শরীরে অক্সিডেশন এনজাইম উৎপন্ন হয়, যার ফলে মহিলাদের মধ্যে অ্যাটিটিউড বা ভাব দেখানো শুরু হয়ে যায়। তারা ভীষণ পরিমাণে ভাব দেখানো শুরু করে আর তাদের কিন্তু খুব ভালো লাগে, তাদের মনের মধ্যে ভালো লাগা শুরু হয়। যখন তার পিছনে কোনো ছেলে পিছনে পড়ে তখন তার মনের মধ্যে একটা আলাদা রকমের আলাদা ধরনের হ্যাপিনেস ফিল হয়, সে ভীষণ পরিমাণে খুশি থাকে। তখন তার মনের মধ্যে একটা আলাদা ধরনের খুশি ফিল হয়। কিন্তু আপনাকে ধ্যান রাখতে হবে, আপনাকে কিন্তু দিনরাত ওই মহিলাটার সাথে কথা বললে কিন্তু চলবে না। দিনরাত আপনি কথা বলে যাচ্ছেন, এটা করলে হবে না। যে কোনো মহিলাকে আপনি ধরুন তাকে মেসেজ করবেন, তার সাথে কথা বলবেন, তো সেই মহিলাটাকে মেসেজ করানোর বেস্ট টাইম হলো, সেটা হলো সকাল এবং রাতে।
কারণ সকালে উঠে মহিলারা বা কোনো মেয়ে বা বিবাহিত মহিলা সবার প্রথমে কিন্তু ফোন চেক করে। এটা কিন্তু বেশিরভাগ, মানে বেশিরভাগ না, প্রত্যেক মেয়েরা সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠে তারা কিন্তু ফোন চেক করে। আর রাতে মহিলারা বেশি ফোন ব্যবহার করে। একটা সাইকোলজিক্যাল রিসার্চ অনুসারে আপনি কোনো মহিলাকে পাগল করতে চাইলে তো তার সাথে রাতে বেশি বেশি করে কথা বলতে হবে। সাইকোলজিক্যাল রিসার্চ অনুসারে আপনি কোনো মহিলাকে পাগল করতে চাইলে তো তার সাথে রাতে বেশি বেশি করে কথা বলতে হবে। কারণ এই সময় মহিলাদের মাইন্ড না, শুধুমাত্র মাইন্ড না, কেবল তাদের কিন্তু হৃদয়ের কাজ করে, তাদের মনের মধ্যে একটা কিন্তু আলাদা রকমের কাজ করে, মাইন্ড না, যার ফলে মহিলারা অটোমেটিক আপনার প্রতি কিন্তু অ্যাট্রাক্টেড হয়ে পড়বে। আপনাকে প্রথম প্রথম মানে শুরুতে ওই মহিলার সাথে খুব ভালোভাবে কথা বলতে হবে, আর তার সাথে কথা বলার সময় তাকে প্রশংসা করতে হবে। শুধুমাত্র কথা বললে হবে না, এবং তার সাথে যখন আপনি কথা বলবেন প্রশংসা করবেন। মূল কথা হলো আপনি আপনার কথা বলার মাধ্যমে সেই মহিলাকে ভালো, বেটার, বেস্ট ফিল করাতে হবে। আশা করি বুঝতে পারলেন। নাম্বার 2, আপনাকে ওই মহিলার সাথে আপনার ইমোশনকে শেয়ার করতে হবে। কারণ মহিলারা তখন কাউকে নিয়ে বেশি ভাবতে বাধ্য হয় যখন কেউ তার সাথে ইমোশন শেয়ার করে। ইমোশনকে শেয়ার করার পিছনে একটা বহুত বড় সাইকোলজি আছে। যতক্ষণ না কোনো পুরুষ মহিলাদেরকে তার নিজের মনের কথা না বলে, তার সাথে ইমোশন শেয়ার না করে, ততক্ষণ ওই মহিলা তার সাথে কিন্তু অ্যাটাচ কখনোই হবে না। যখন আপনি ওই মহিলার সাথে ইমোশন শেয়ার করবেন, তখন ওই মহিলাটা এটা ভাবে যে এই ছেলেটা আমাকে অনেক ট্রাস্ট করে, এই জন্যে এ আমার সাথে তার মনের কথা, তার আবেগ সমস্ত কিছু আমার সাথে শেয়ার করছে। এরপর আপনি ওই মহিলার কিন্তু যখন আপনি আপনার ইমোশনকে শেয়ার করলেন, তখন কিন্তু ধীরে ধীরে ওই মহিলার মাইন্ডে কিন্তু আপনি 24 ঘন্টা ট্রাভেল করবেন। নাম্বার 3, আপনাকে ওই মহিলার সাথে ডেইলি টাইম স্পেন্ড করতে হবে, তবে আপনি ওই মহিলার অভ্যাসে পরিণত হবেন। কারণ যখন আপনি রেগুলারলি দেখা করবেন বা তার সাথে সময় স্পেন্ড করবেন তখন তার বডি আর মাইন্ড আপনাকে নিয়ে কিন্তু চিন্তা করতে বাধ্য হবে, চিন্তা করতে শুরু করবে। আপনি রেগুলার তার সাথে কথা বলছেন, রেগুলার তার সাথে দেখা করছেন, তো তখন সে কিন্তু আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে।
আর আপনার ভিজুয়ালাইজেশন তার মাইন্ডে শুরু হবে, আর এটা টাইম টেবিলের মতো একদম হয়ে যাবে। আপনি রেগুলারলি তার সাথে দেখা করবেন, আর যখনই আপনি ওই মহিলার সাথে দেখা করা বন্ধ করে দেবেন, আপনি রেগুলারলি তার সাথে দেখা করছেন, একদম টাইম টু টাইম তার সাথে দেখা করছেন, হঠাৎ সাডেনলি তার সাথে আপনি দেখা করা বন্ধ করলেন, বন্ধ করে দিলেন, তখন আপনাকে নিয়ে কিন্তু তার শরীরে ডোপামিন রিলিজ করে, যার ফলে তার মন এবং মাইন্ড শুধুমাত্র আপনাকে নিয়ে ভাবতে বাধ্য করে। তো এই স্টেপে আপনাকে কি করতে হবে, রেগুলারলি তার সাথে দেখা করতে হবে আর তার সাথে কিন্তু কথা বলতে হবে। আর সাডেনলি তার সাথে কথা বলা বা দেখা করা বন্ধ করবেন। তার সাথে আপনি রেগুলারলি দেখা করছেন, কথা বলছেন, আবার হঠাৎ তার সাথে কথা বলা বন্ধ করে দেবেন। সাইকোলজি বলে আপনি যদি কোনো নিয়মিত কাজ করেন তো তখন সেই কাজ আপনার অভ্যাসে পরিণত হয়, আর যখন সেই কাজটা ডিরেক্টলি আপনি ছেড়ে দেবেন তখন আপনার মন কিন্তু সেই কাজটা করার জন্যে আপনাকে চাপ দেবে, আর আবার আপনি ওই কাজটা করার জন্যে বাধ্য হবেন। তো এইভাবে মহিলারাও আপনার জন্য কিন্তু মরিয়া হয়ে ওঠে। নাম্বার 4, গিফট দেওয়া। প্রত্যেকেই কিন্তু গিফট দেওয়া পছন্দ করে। তো আপনি তার সাথে দেখা করছেন, কথা বলছেন, সব কিছু করছেন, আর তাকে মাঝে মাঝে গিফট দিন। তো এই যে চারটে টিপস আমি বললাম, এই চারটে টিপস যদি আপনি অ্যাপ্লাই করেন তো আপনার যাকে পছন্দ সে কিন্তু একদম আপনার জন্যে পাগল হবে, সে কিন্তু আপনার জন্য মরিয়া হয়ে উঠবে আর আপনাকেই কিন্তু ভালোবাসবে। তো আশা করি ভিডিওটা আপনি বুঝতে পারলেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে আমি যখনই এরকম ধরনের ভিডিও আপলোড করব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশানটা চলে যায়। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।